আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আমরাও আছি মোটামুটি আপনাদের দোয়ায়। এদিকে যে পরিমাণ গরম, মানে বলার মতো না, এত পরিমাণ গরম আর এত পরিমাণ তাপ। তো এই তো আজকে সিম্পল একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি। তো আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এত পরিমাণ গরম যে রান্নাঘরে যেতেই ইচ্ছা করে না, রান্না করতেও ইচ্ছা করে না, কিছু খাইতেও ইচ্ছা করে না। একটু পরপর শুধু পানি খেতে ইচ্ছা করে আর পানি পিপাসা লাগে, এমন একটা অবস্থা। তো এই তো আমি এখানে <clears throat> পেঁয়াজটা আগে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে নিব। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে লবণ, অল্প একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দিব। দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো আগে কষে নেব। আর মাছগুলো যেহেতু আমার আগে থেকেই ভাজা ভাজা আছে, তো এই রান্নাটা করতে খুব একটা সময় লাগবে না, শর্টকাট রান্না আর কি। আর এই গরমের মধ্যে শর্টকাট রান্না না করে উপায়ও নাই, প্রচুর গরম, রান্নাঘরে তো আরও গরম। কিন্তু কী আর করার, আমরা যেহেতু বাসার মহিলারা আছি, বউরা আছি, তাদের তো এই ডিউটিটা তো করতেই হবে, রান্নাঘরে যেতেই হবে, রান্না করতেই হবে সবার জন্য। এটার কোনো বিকল্প কোনো পদ্ধতি নাই, বিকল্প কোনো ওয়ে নাই এটার। এটা আমাদের রেগুলার মানে কাজ, সেটা করতেই হবে আমাদের। তো এই তো আমি এখানে লবণ দিয়ে আরেকটু এখন ভালো মতো কষাই নেব মশলাটা, মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়ে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার যে ফেসবুক পেজটা আছে ওটাতে অবশ্যই ফলো দিবেন, আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই তো আমার মশলাটা মানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু নারকেল বাটা, আর নারকেলের যে দুধটা আছে সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। যে আমি এখন নারকেল বাটাটা দিয়ে নিলাম, আর দিয়ে আরও কিছুক্ষণ কষায় নিব, যাতে একটা কাঁচা কাঁচা যে গন্ধটা আছে সেটা যেন না থাকে, সেজন্য মশলাটা একটু ভালো মতো কষাতে হবে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনারা। তো এই তো আমি এখন এর মধ্যে নারকেলের নারকেল যে ব্লেন্ড করে রাখছিলাম সেই দুধটা আমি এখন নারকেলের দুধটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ কষাই নেব মশলাটা। কষানোর পর তারপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে নিব।
তো এই তো এই গরমে আমাদের বেশি বেশি করে পানি খেতে হবে, প্রচুর পরিমাণে শরবত খেতে হবে, পানি খেতে হবে। এটার বিকল্প কোনো পদ্ধতি নাই। মানে যে পরিমাণ গরম পড়ছে আর যে পরিমাণে হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে, কি আর মানে কি আর বলবো, কিছু বলারও নাই। তবে আমাদের এই রংপুরে মানে সন্ধ্যার পর থেকে বাতাস চলে, বাতাস শুরু হয়, আর রাতেরবেলা হালকা হালকা একটু ঠান্ডা করে, মানে ফ্যানের নিচে অনেকক্ষণ থাকলে ঠান্ডা লাগে। কোথায় কেমন সেটা আমি জানি না, বাট আমাদের এখানে এটা হচ্ছে কিছুদিন থেকেই দেখতেছি আমি, যে রাতেরবেলা যদি ফুল স্পিডে ফ্যান দিয়ে রাখা যায় প্রচুর ঠান্ডা করে রাতের বেলা, তখন গায়ে কাঁথা ঢাকা না নিলে আর উপায় থাকে না, এমন একটা অবস্থা। আর দিনে তো প্রচুর গরম, প্রচুর মানে তাপ সূর্যের, বাইরে বের হওয়ার মতন অবস্থা নাই, এত পরিমাণে সূর্যের তাপ। তো তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরও কিছুক্ষণ একটু উতলাই নিব মানে তরকারিটা। আর একটু দুধ দিয়ে নিব আমি নারকেলের, যাতে নারকেলের যে একটা ফ্লেভার আছে সেটা তরকারির মধ্যে পাওয়া যায়। তো এই তো আজকে আমার রান্না এই পর্যন্তই, আমার শর্টকাট রান্না আজকে। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে নিজেদের দিকে যত্ন নেবেন, বিশেষ করে বাসার যে বাচ্চা আর বৃদ্ধরা আছে তাই তাদের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। কিছুক্ষণ পরপর পানি খেতে বলবেন, পানি খেতে দিবেন, শরবত দিবেন। তো এই তো সবার জন্য দোয়া রাখবো, আপনারা আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।